সোনার বাংলাদেশ, যেই প্রকৃতি, যেই সৌন্দর্যের সাথে বিশ্বের কোনো সৌন্দর্য আমি মিলিয়ে নিতে পারি না। আমার দেশটা ভালো লাগে, তবে কষ্ট আছে অনেক। সোনার মানুষ নেই, দেশকে ভালোবাসবে এমন মানুষ খুঁজে পাওয়া এখন খুব দুঃসাধ্য হয়ে গেছে। মানুষ জমির লোভ করছে, অর্থ লোভ করছে, অর্থের জন্য মানুষ মানুষকে খুন করছে, সম্পদের জন্য মানুষ হেন কাজ নেই যা করছে না। কিছুক্ষণ আগে আমার ছেলে বলছিল, অবশ্য এটা রহস্য করেই, যে গরুগুলো দেখে বলছিল হয়তো গরুর চেয়েও কিছু মানুষ ভালো নয়। সেটা আরও কঠিন ভাষায় বলছিল যে গরু মানুষের চেয়ে হয়তো, কিছু কিছু মানুষের চেয়ে হয়তো তারা উপকারী, অন্তত ক্ষতি করে না। তো যাই হোক, আমাদের দেশটা নিয়ে আমাদের স্বপ্ন রয়েছে, হয়তো একদিন সোনার দেশ হবে, মানুষগুলো বদলে যাবে, মনুষ্যত্ব বোধ তৈরি হবে, তারা দেশকে ভালোবাসবে, তখন দেশটা সত্যি এগিয়ে যাবে। এই যে বিচ, এই যে এটাই কিন্তু বিচ, কিছুক্ষণ পরেই সমুদ্রের পানি ঢুকে যাবে, ধুয়ে মুছে একদম সবুজ করে ফেলবে প্রকৃতিটা। তো সেই প্রত্যাশা তো আমরা করি যে একটা সোনার দেশ হোক। সোনার দেশ হবার মতো কিন্তু বাংলাদেশ, যেখানে এত জলাধার, এত সবুজ প্রকৃতি, ন্যাচারালভাবে আমরা একটা আম খাচ্ছি, আমরা একটা জাম খাচ্ছি, ফেলে দিচ্ছি তার বিচিটা, একেবারে ন্যাচারালি সেটা গাছ হয়ে আবার আমাদেরকে ফল দিচ্ছে। এটা বাংলাদেশেই সম্ভব। তো চীনে দেখেছি বড় বড় গাছ শহরে এনে লাগানোর রেওয়াজ রয়েছে। আমাদেরকে কিন্তু এমনটা নয়, হয়ে যায়। এইসব গাছগুলো কিন্তু একেবারে হয়ে রয়েছে এখানে। তো আমি আমার এক কোরিয়ান বন্ধুকে বলেছিলাম যে আমার দেশে তুমি যদি সাগর দেখতে চাও, একদিকে সমুদ্র, কক্সবাজারের সেই সর্বোচ্চ বিচটা দেখে, দীর্ঘতম এশিয়া বিশ্বের দীর্ঘতম বিচটা দেখে তুমি আবার যদি মনে করো বিশ্বের সুন্দর বনটা তুমি দেখবে, সেই বনটা তোমার দ্বারা একদিনেই দেখা সম্ভব। কক্সবাজার থেকে ছুটে আসে সুন্দরবন দেখা, আবার সাগর দেখা, আবার যদি মনে করি পাহাড় দেখব, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটিতে দেখব, লেক দেখব, নদী দেখব। এত সমতল, এত সুন্দর প্রকৃতি বাংলাদেশ ছাড়া আর কোথায় আছে? ভারতীয় বন্ধুদেরকেও একই কথা বলেছি, তোমরা কখনো সাগর দেখতে চাইলে একদিনের পথ, দুই দিনের পথ পাড়ি দিতে হয়। তোমাদের তোমরা কখনো বন দেখতে চাইলে একদিন দুদিনের পথ পাড়ি দিতে হয়, পাহাড় দেখতে চাইলে একই অবস্থা। কিন্তু বাংলাদেশে যেন সৃষ্টিকর্তা মহান রাব্বুল আলামিন নিজে হাতে বাংলাদেশটা গড়েছেন, আর আমরা মানুষ, আমরা বাঙালি সেই দেশটাকে ভালোবাসছি না। সেই দেশটার প্রকৃতি আমাদেরকে মানুষ করছে না, সৌন্দর্য আমাদেরকে মানুষ হবার যে রসদ, সেই রসদ জুগিয়ে হয়তো দিতে পারছে না। এভাবে কি চলে, আর কত কাল চলবে এভাবে, সেই প্রশ্ন থেকেই যায়। আমাদের বিদায় নেবার পালা, ওরা একটু বিশ্রাম নিচ্ছে। কিছুক্ষণ বাদেই আমরা আবার ঢাকার উদ্দেশ্যে ছুটে যাব। এখনই হয়তো বিদায় নেব। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।